সাপ দিয়ে ভরা। কেমন আছো বন্ধুরা? তোমাদের মধ্যে যে কেউ এই বাথটাবে বসতে পারলে আমি তার মাকে দেব দশ হাজার ডলার।
Sorry mom.
এ আমার কথা পুরো না শুনেই চলে গেল। তাহলে আমি যেটা বলছিলাম, তোমাদের মধ্যে যে এই সাপে ভরা বাথটাবে বসবে তার মাকে দেবো দশ হাজার।
তুমি কি এটা করতে চাও?
ভাই, তোমার মা খুব খুশি হবে।
আর এ হলো ব্রায়ান, আমাদের প্রফেশনাল স্নেক হ্যান্ডেলার। সামনে এগোন আর প্রথম সাপটা রেখে দিন।
রেখে দিচ্ছি।
এটা খুবই প্রফেশনাল, তাই না?
তাই না?
এই সাপটা আমাকে খুবই ভয় দেখাচ্ছে। এটা হওয়া নর্মাল তো?
তুমি কি প্রস্তুত আছো পরের কুড়িটা সাপের জন্য?
কুড়িটা সাপ আছে?
হ্যাঁ, কুড়িটা আরো। এই সাপটা দেখো কিভাবে চেষ্টা করছে দশ হাজার চুরি করতে। একটু দেখো এটাকে। কনগ্রাচুলেশনস, তোমার মা জিতে নিয়েছে দশ হাজার।
দারুণ ব্যাপার।
এই বাক্সের ভিতরে আছে পনেরো হাজার ডলার, আর তার সাথে আছে কিছু বড় বড় আরশোলাও। কার্ল, তুমি যত টাকা ওঠাতে পারবে সে সব তোমার হবে।
একদমই নয়।
জেফ, তুমি কি একবার এদিকে আসবে? এ হলো জেফ, আমাদের সাউন্ড ম্যান।
Hi guys.
Jeff, তোমার মাইকটা আমি ধরতে পারি?
হ্যাঁ।
আমার মনে হয় তুমি জানো কি করতে হবে।
আ গড।
তাহলে জেফ, এই বাক্সের ভেতর থেকে তুমি যত টাকা বার করতে পারবে পরের ষাট সেকেন্ডে সে সব তোমার হবে। ওকে, ঠিক আছে। এই হলো পাঁচশো ডলার। আমি টাইমার শুরু করতে ভুলে গেছিলাম, তাই আমি গুনতে থাকবো নিজের মনেতে। এখনো বাকি আছে পঞ্চাশ সেকেন্ড। সাবধানে। ইয়ো, এর হাত আমার হাতে ঠেকলো, ওটা ঘামে ভেজা। যদিও বাকি আছে মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড।
ও মাই গড।
ও, আমি কাউন্টডাউন শুরু করতে চলেছি। টেন, নাইন, এইট, আমি বোর হয়ে যাচ্ছি।
আরে না।
ফাইভ, থ্রি, টু, টু।
ও
আমি আপনাকে দেবো এক্সট্রা সেকেন্ড যদি আপনি আরশোলাকে ছোঁন তো।
ও ও
ও এন্ড ওয়ান, বুম! আপনি জিতেছেন ন হাজার তিনশো চল্লিশ ডলার। কনগ্রাচুলেশনস।
thank you.
<laughs> এটা হলো এক পাউন্ডের ডাম্বল। চলো এটাকে তোলো। আর ক্রিস, যতবার তুমি এটাকে তুলবে আমি তোমাকে দেবো এক ডলার।
সত্যি?
না, কিন্তু যতবার নোয়া এদিকে এসো কার্ল করবে, ও পাবে এক ডলার। এক ডলার আমি ফেলতে থাকবো। ডলার, ডলার। তুমি কি একটু তাড়াতাড়ি করতে পারবে? চলো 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 চলো, খুব সুন্দর, খুব সুন্দর। যতবার চাইবে ততবার করবে, আর কামাতে পারো যত খুশি টাকা। শুধু শর্ত এটাই, এরকম ভাবে করে যেতে হবে।
আমি এভাবে দু তিন দিন করতে পারি, আমার কোনো অসুবিধে নেই।
ও সত্যি? চলো দেখা যাক।
আমি থামবো না, হাঁপাবো না, সারাক্ষণ শুধু এটাই করতে থাকবো।
তারিক, যদি তুমি এই ট্যারেন্টুলাটাকে তোমার শরীরের উপরে তিরিশ সেকেন্ড চলতে দাও, আমি তোমার মাকে দেবো দশ হাজার ডলার। তোমার মাও এখানে আছে চিয়ার করার জন্য।
হ্যাঁ তারিক, তুমি করতে পারবে।
হ্যাঁ মম, thank you.
কিছু বলতে চাইবে?
হ্যাঁ বলবো তো, এই মাকড়সাটাকে আমার উপর থেকে সরাও।
তারিক, এই যদি তোমাকে কামড়ায় তাহলে আমরা টাকা ডবল করে দেবো।
না।
হ্যাঁ, এই জন্য বলছি, কারণে কামড়াবে না। ঠিক আছে, টাইম স্টার্টস।
ওকে, সাবধানে,
একদম শান্ত থাকবে, কিচ্ছু করবে না।
শান্ত থাকো,
ও মম, ও কি কামড়াতে যাচ্ছে?
এ তোমাকে ভীতু ভাবছে।
মম।
তারিক, তোমার পাঁচ সেকেন্ড কেটে গেছে।
ওকে,
সব ঠিক আছে।
ও, শুধু পাঁচ সেকেন্ড আরো, শুধু পাঁচ আরো সেকেন্ড।
আর পাঁচ সেকেন্ড, আর মাত্র পাঁচ সেকেন্ড।
ও, তুমি পারবে, এই তো হয়ে গেছে।
আর এই তিরিশ সেকেন্ড পুরো হতে চলেছে। এই হয়েই গেছে। সত্যি তুমি এটা করতে চলেছো। ব্যাস হয়েই গেছে।
তারিক, তুমি পারবে, আর কিছুক্ষণ।
All right, ইয়ে!
ও ইয়ে তারিক, তুমি করে দেখালে।
ইয়েস, আমি পেরেছি।
Thank you mister beast তারিককে এই গেমটা খেলতে দেওয়ার জন্য।
একটা কাজ করো, তুমি এখানে দাঁড়িয়ে পড়ো। Thank you.
ঠিক আছে, আমি এখানে কেন দাঁড়িয়ে আছি? কেন? হ্যালো।
কাল আমার সাথে একজন র্যান্ডম কন্টেস্ট্যান্ট আছে, আর যদি তুমি গেস করতে পারো কোড রুমে থাকা ওই সেফের, তাহলে এইভাবে যা সেফের মধ্যে আছে।
ওকে,
তাহলে শুরু করে দাও, মাটি থেকে উঠে পড়ো।
কি অলস তুমি।
চ্যান্ডলার, তুমি এটা করতে পারবে তো?
হ্যাঁ, আমি পেয়ে গেছি।
আরে এটা ও
ও কাল আমি এটা বলতে ভুলে গেছিলাম যে প্রতি দশ সেকেন্ডে আমরা ঘরের ভেতরে একটা করে ইঁদুর পাঠাবো।
আরে দাঁড়াও তুমিও।
চ্যান্ডেলার, এই যে আরেকটা এলো, হয়ে গেছে পাঁচ সেকেন্ড। এবার আমাকে তাড়াতাড়ি করতে হবে।
সেফের কাছে কি চিজ রাখা আছে?
হ্যাঁ, ওখানে চিজ আছে সেফের পাশে।
ও মাই গড।
আমি তোমাকে একটা হিন্ট দিচ্ছি, তুমি কি ওই বড় ইঁদুরটাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ?
আমরা কোড ওর তলায় রেখেছি।
না, একদমই নয়।
একদম, তুমি একদম ঠিকই, আমরা মিথ্যে বলেছি, কিন্তু ওই কোডটা তোমার বার্থডের সাথে সংযুক্ত।
ও আরে এটা কি ছিল?
ইউ.
ইঁদুররা আমাকে ঘিরে ফেলেছে।
তোমার কি মনে হয় কোড কি হতে পারে? কারণ আমি সাহায্য করতে চাই।
তুমি বললে আমার বার্থডে।
হ্যাঁ, তুমি এত দেরি করছো কেন?
কার্ল চলো, আমি চাই তুমি তাড়াতাড়ি করো, চলো।
ওটা ভুল ছিল।
এবার তুমি তোমার বার্থডের পরের দিনটা মেরে দেখো, হয়তো ওটা কাজ করে যেতে পারে।
জিমি।
ও, আমি বলতে চাইছি তোমার বার্থডের আগের দিন।
ও মাই গড, ও হয়ে গেছে। ম্যারি,
দেখেছো ভেতরে কি আছে?
এটা কি, এটা কি আমার?
আজ সকালে আমি চ্যান্ডেলারের বাড়িতে গিয়ে ওর টেডি বিয়ারটা চুরি করে নিয়েছিলাম।
ওটা আমার, ওটা ফ্ল্যাশ।
চ্যান্ডেলারের স্টাফ টয় ছাড়া ওর ভেতরে আছে কুড়ি হাজার ডলার ওই সেফের ভিতরে। আর কনগ্রাচুলেশনস, তুমি সেটাও জিতে নিয়েছো।
ও না, এটা সত্যি?
ইয়ে, let's go.
Oh my God, thank you so much Carl.
নিশ্চয়ই।
আমরা ফিরে এসেছি স্নেক সেটে, কিন্তু সাপে ভরা টাবের বদলে এই টাবের ভিতরে ভরা আছে পিকলস। আরে ভাই, এটা কত দুর্গন্ধযুক্ত।
হো হো হো, এটা এখানে কেন?
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। যদি তোমার মনে থাকে চ্যান্ডেলার এই ভিডিওতে পাঁচ হাজার ডলারের জন্য পিকলস খায়নি, কারণ ওর পিকলস খেতে একদম ভালো লাগে না। চ্যান্ডেলার, এদিকে এসো একটু। এই পিকলস তোমার উপরে লাফাবে না। তুমি কোনটা বেশি ভয় পাও, পিকলস না সাপ?
পিকলস।
এত বাজে কথা আগে শুনিনি আমি।
যদি তুমি এই টাবে বসতে পারো আমি তোমার বোনকে দেবো দশ হাজার, কিন্তু এটা যদি তুমি এক্ষুনি করো আমি তোমার বোনকে দেবো কুড়ি হাজার ডলার, কিন্তু তোমাকে এই টাবে বসতে হবে।
ঠিক আছে, শুধু এটা ভাবো যে বার্গার, পিকল আর অনিয়ন ছাড়া রাখা আছে।
কিংবা শুধু ভাবো কুড়ি হাজার ডলার।
তুমি হয়তো কুড়ি হাজার হেরে যাবে, তাও এত শান্ত কি করে?
আমার এটার অভ্যেস হয়ে গেছে।
ঠিক আছে, কুড়ি সেকেন্ড,
কামন চ্যান্ডলার, তুমি এটা করতে পারবে। ভালো জিনিসের কথা ভাবো। তুমি এটা করতে পারবে।
তুমি এটা পারবে চ্যান্ডলার, তুমি এটা পারবে।
তুমি এটা করতে পারবে। তুমি এটা করতে পারবে।
টেন সেকেন্ড। একে একে ভেতরে ফেলো। চলো কাউন্টিং শুরু। ফাইভ, পাটা আর একটু ভেতরে ঢোকাও। হ্যাঁ, ভালো করে। ঠিক আছে, সময় শেষ হলো, সময় শেষ হলো।
ও চ্যান্ডলার,
কিভাবে তোমার ভাই পালিয়ে গেল? জানতাম যদি আমি কুড়ি হাজার না দিতাম তাহলে জিরো চান্স ছিল ওর এটা করার।
আমারও এটা জঘন্য লাগে।
ফাইনালি ও এটা করে দেখিয়েছে আর তোমার জন্য জিতে নিয়েছে কুড়ি হাজার dollar.
I love you.
Nova, oh my god, এ কত করেছে?
কুড়ি হাজার ডলার।
কি?
কুড়ি হাজার কার্লস।
আমি তোমাকে সাহায্য করতে পারি, এর জন্য আমাকে ডলার দিতে হবে। আমার কাছে একটা আইডিয়া আছে, এক্ষুনি আসছি।
ওকে, ঠিক আছে, আমরা ওকে পরে দেখে নেব। নোলান, তোমার কি মনে আছে যে কোকোনাট বোলিং এ কার্ল তোমাকে হারিয়ে একটা আইল্যান্ড ছিনিয়ে নিয়েছিল?
ও ইয়ে।
ওই আইল্যান্ডের মূল্য ছিল আট লাখ ডলার। কার্ল, তুমি কি এটা খুলতে পারবে? এই মাইক্রোওয়েভের
Comment if you want to see the next part.